হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন একটি রেস্টুরেন্টে, যেটি হচ্ছে হ্যালো জুনিয়র। এবং এই জুনিয়র রেস্টুরেন্টের জুনিয়রদের জন্য রয়েছে অনেক ফ্যাসিলিটি। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি এই জুনিয়র রেস্টুরেন্ট, তারপর আমি এটির ভিতরে
আমার মনে হয় এমন রেস্টুরেন্ট রাজশাহীতে এরাই প্রথম, যেখানে বাবা মা তার ছোট সন্তানকে নিয়ে গিয়ে এই যে এরকম একটি প্লেসে তাদেরকে জুড়ে দিয়ে ইচ্ছে মতো হয়তো বা ফাস্ট ফুড খেতে পারবে, যেটা রাজশাহীতে এরাই প্রথম, সেটা হলো হ্যালো জুনিয়র এই রেস্টুরেন্টটি।
এই রেস্টুরেন্টের এক পাশে রয়েছে চেয়ার টেবিল এবং অন্য পাশে রয়েছে আপনার অনেকগুলো রাইড, যেগুলোতে এই ছোট ছোট সোনামণিরা খেলতেছে। আর বাবা মারা এই পাশে বসে দেখুন কি রিল্যাক্সে তারা কিন্তু ফাস্ট ফুড খাইতেছে, কেউ কফি খাইতেছে, হয়তো বা কেউ আড্ডা দিতেছে। হ্যাঁ বন্ধুরা, এমন একটি রেস্টুরেন্ট যেটা রাজশাহীতে এরাই প্রথম। আর এখানে দেখুন ছোট ছোট সোনামণিরা কি সুন্দরভাবে রাইড করতেছে। এই যে গোলাপি যে ড্রেস পরে আছে আমার এই ছোট আপুটিকে দেখুন কত আনন্দিত। আর এই জুনিয়র রেস্টুরেন্টে এই জুনিয়র হিরোকে দেখুন সে কত সুন্দরভাবে এবং মনোযোগ দিয়ে আনন্দের সহিত এই যে গেম খেলতেছে। দেখুন পানি দিয়ে কিভাবে মাছগুলোকে মারতেছে, যেটা সত্যি অসাধারণ। আর এইদিকে আরেকজন জুনিয়র হিরোকে দেখুন, সে কিন্তু হেলিকপ্টারে অলরেডি চড়তেছে। হেলিকপ্টারে চড়ার পর দেখুন সে কিভাবে ফায়ার করবে। ভাইরে ভাই, মনে হইতেছে একটি একটি যুদ্ধ হেলিকপ্টার। সত্যি এই রাইডগুলো দেখার পর অনেক মিস করতেছিলাম আমার বাল্যকাল। যদি হয়তো বা আমি এদের মতো ছোট হইতাম তাহলে হয়তো বা রাইডগুলোতে চড়তে পেতাম, কিন্তু সেটা তো আর কোনোভাবে সম্ভব না। কিন্তু যাদের যাদের ছোট ছোট সোনামণি রয়েছে তারা কিন্তু হ্যালো জুনিয়র এই রেস্টুরেন্টে নিয়ে চলে আসতে পারেন, যেখানে বাচ্চাদেরকে এইভাবে খেলতে দিয়ে আপনি রিল্যাক্সে বসে গল্প করতে পারবেন, কফি আড্ডা দিতে পারবেন। আমার এই ছোট্ট আপুটিকে দেখুন কি সুন্দর রাইড করে। হ্যালো জুনিয়র এই রেস্টুরেন্টটি আমি মনে করি যারা বিশেষ করে বাবা মা রয়েছে তাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ এখানে বাচ্চারা এক পাশে আর মায়েরা বাবারা এক পাশে বসে দেখুন কি রিল্যাক্সে তারা গল্প করতেছে, খাইতেছে, আড্ডা দিতেছে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে হ্যালো জুনিয়র এই রেস্টুরেন্টটি কয়দিন হলো ওপেন হয়েছে?
এটা আমরা নাইন্থ মে এটা ওপেন করেছি, সো বিশ বাইশ দিন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই রেস্টুরেন্টে শুধু জুনিয়রের মানে ছোটগুলাই আসবে এমন কিছু
না না, এটা কখনো এরকম কিছু না। আমরা শুধু নামটা রেখেছি কারণ রেস্টুরেন্টে সবাই নাম রাখে বড়দের কোনো কিছু চিন্তা করে।
না? এই এই জুনিয়র রেস্টুরেন্টের জুনিয়রদের ফ্যাসিলিটিটা একটু বেশি। এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি ওইদিকে জুনিয়ররা খেলতেছে, এই যে প্লেসটা করেছেন, হ্যাঁ এটা মানে আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে যে হয়তো আছে না যে অনেক বাবা মা এই ছোট ছোট বাচ্চাদের রেস্টুরেন্টে নিয়ে গেলে তাদের কিন্তু দেখা যায় অনেক ঝামেলা হয়, মানে অনেক বিরক্ত করে, খাইতে পারে না ঠিক মতো। তো তাদের উদ্দেশ্য মানে তাদের কথা মাথায় চিন্তা রেখে কি এই উদ্দেশ্য নিয়েছেন এবং রেস্টুরেন্টের নামও দিয়েছেন হ্যালো জুনিয়র।
হ্যাঁ অবশ্যই, যাতে বাবা মা একটু, জি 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 আমি অ্যাকচুয়ালি চেয়েছি যে যাতে বাবা মারা একটু রিল্যাক্স করে এখানে খাওয়া দাওয়া করতে পারে আর বাচ্চারাও এর সাথে মজা করে খেলতে পারে।
ওকে,
তবে শুধু হ্যালো জুনিয়র মানে এই জুনিয়ররাও না, বয়সে যারা সিনিয়র, বয়সে যারা সিনিয়র তারা তাদের জুনিয়রকে নিয়ে আসতে পারে।
ছোট বড় সবাই। আপনাদের এই রেস্টুরেন্ট আপনাদের এই রেস্টুরেন্টের প্লেসটা কোথায় আপনি একটু যদি বলে দিতেন।
আচ্ছা, এটা হচ্ছে অলকার মোড়, স্কাই ভিউ টাওয়ার, তৃতীয় তলায়।
ওকে।
জুনিয়ররা যে ওখানে খেলতেছে, এ- এটার জন্য কি ফি দিতে হয়?
জি, আমাদের যেটা বল হাউস ট্রাম্পোলিন আছে এটা আশি টাকা করে, আর প্রত্যেকটা রাইড এবং গেমসগুলো আলাদা আলাদা করে পঞ্চাশ টাকা।
জি,
আর ওভারঅল আমাদের যে প্যাকেজ আছে এটা তিনশো বিশ টাকা।
ওকে,
তবে হ্যাঁ, আমরা কেবল নতুন শুরু করেছি, এই জন্য আমাদের প্রাইসটা এরকম। আমরা এই প্রাইসটা নিয়ে একটু আপগ্রেড করব, এটা আমাদের ঈদের মধ্যে ইনশাল্লাহ বাচ্চারা এবং গার্জিয়ানরা পাবে আপগ্রেড ভার্সনটা।
ইনশাআল্লাহ। তাহলে যেটা আপডেট করবেন ইনশাআল্লাহ আবার এসে সেটা আমি কিন্তু মানে জানাই দেবো।
জি জি, শিওর শিওর, Welcome, আসসালামু আলাইকুম।
thank you আপু।
প্রচণ্ড গরম লাগতেছিল, যার কারণে আমি একটি কোল্ড কফি অর্ডার করি এবং তাদের কোল্ড কফিটাও ছিল অনেক মজার, মাত্র নব্বই টাকা। হ্যালো জুনিয়র এই রেস্টুরেন্টে কিন্তু অনেক মজার মজার চাইনিজ খাবার পাওয়া যায়, এগুলো অনেক রিজনেবল এবং টেস্টি।